সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন এস বাংলা টিভি দেখুন ও সাবস্ক্রাইব করুন বাংলা টিভি দেশ ও মানুষের কথা বলে সম্মানিত দেশবাসী বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডে যত ডাক্তার সবার একই বক্তব্য ক্যান্সার হলো নোয়ান আমরা বলে থাকি ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইডস রোগে চারটি রোগে মানুষের চিকিৎসা করতে করতে মৃত্যু হবে এবং এই চারটে চিকিৎসার সমাধান নেই এবং চিকিৎসা প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ হয় এমনও রুগী আছে যে বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুরে কয়েক কোটি টাকা খরচ করে ও হতে চলে গেছেন এবং ধ্বংস করে চলে গেছে তো বিশেষ করে আমরা বলবো যে সারা ওয়ার্ল্ডের কোনো ডাক্তারের ডকুমেন্টসও নাই যে আমার কাছে ক্যান্সার রোগী ভালো হয়েছে বা ট্যালাসমি আইএস ভালো হয়েছে কিন্তু আপনি যদি আমাদের ইউটিউব ফেসবুক গুগল টিকটকে ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারওয়ার চার্জ করেন আপনারা কয়েক হাজার রুগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন বিশেষ করে আজকেও এরকমই একটা মরণবিধি ক্যান্সার রুগী থেকে সুস্থতা পেয়েছেন এবং সবগুলো রিপোর্ট একেবারেই ভালো একদম মানে পারফেক্ট লেভেলে চলে আসছে আল্লাহর রসের মতে আমরা সেই রুগীটা কিভাবে অসুস্থ হয়েছিল কীভাবে সেই মরণ ভিডিও থেকে সুস্থ হয়েছে আমরা আপনাদের সামনে তুলে ধরছি বিশেষ করে একসময় আমরা বলতাম যে যজ্ঞা হলে রক্ষা নেই আজ কিন্তু সেটার কোনো ভিত্তি নেই একসময় আমরা বলছি টাইফেড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে আজ কিন্তু সেটার কোনো ভিত্তি নেই একসময় আমরা বলেছিলাম যে বসন্ত রোগ হলে সমস্ত শরীর পচে যাবে এমনকি মানুষকে নিয়ে সেটা পা বাড়ির ব্যাহিক করা হতো এমনকি আমাদের যে নবীকেও পাহাড়ে নেওয়া নেওয়া হয়েছে তো বিশেষ বাসায় হওয়ার পরও ওনাকে সমস্ত সব কিছু ত্যাগ করে পাহাড়ে যেতে হয়েছে এমনই বসন্ত রোগে এখন কোনো রোগ নয় সময় ডাইরিয়া হলে গ্রামের মানুষ মারা গেছে সেটাও কিন্তু এখন কোনো রোগ নয় এখন রয়েছে মরণবদ্ধি ক্যান্সার কিডনি তেলাস মেয়ে এই সাইডটাও আমরা বলি সেই রোগগুলো কোনো রোগ নয় সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনাদের সামনে প্রমাণ তুলে ধরছে আপনার নাম হাসিন আপনার নাম আপনার পিতার নাম আপনার মাতার নাম হাসিনা আর যিনি অসুস্থ হয়েছিল ও নাম হলো হাসিনা করিম আপনি আপনার আম্মু ইয়া আপনার আম্মু কিভাবে অসুস্থ হয়েছিলেন আর কিভাবে সুস্থ হলেন আমরা আপনার কাছে জানব বিশেষ করে আমি বলবো যে আপনার গ্রামের বাড়িটা কোথায় পাবনা পাবনাতে আপনার গ্রাম অরিজিনাল যে গ্রামটা গ্রামের নাম কি সাথী সাথী মানে পোস্ট অফিস এমহাইল এমহাইল সদর পাপনা সদর পদ্মা সদর জেলা পাটলার সদর এখন আপনারা কিভাবে অসুস্থ হয়েছে এটা হতে জরায়ু টিউমার থেকে টিউমারটা যখন আমরা অপারেশন করি তখন এটা বায়োপসি করে ধরা পড়ে যে এটা ক্যান্সার এবং ক্যান্সার এটা শুধুমাত্র ক্যান্সার না এটা হচ্ছে খুব জটিল একটা ক্যান্সার যেটাকে বলা হয় সেরোস সেরন জাতীয় ক্যান্সার যেটা খুব গুরুত্বপূর্ণ ছিল তো এটা আমার অপারেশনের পরে আপনার ডাক্তাররা কেন সাজেস্ট করে ছয়টা কেমন তিরিশটার মতো রেডিও আমার তোর বয়স অনেক নিয়ার বাই সেভেন্টি তো সত্তর বছর বয়সে আমি কেমন রেডিও এতগুলো নিতে পারবে কিনা কারণ আমার হাতের সমস্যা ছিল আমার খুব মানে অল্পতেই যদি ভয় পেয়ে যায় হাটের একটা মানে বাজে অবস্থা হয়ে যায় আমরা খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই এর মধ্যে অনলাইনে আপনার এই ইয়েটা দেখি আল্লাহ সুপ্রিয়া যে ওই মুহূর্তেই আমি পাই না ওই মুহূর্তে তাই এটা আল্লাহ রহমত বলবো আমি এবং এখানে আসি আমি তো অনেক আমরা চিকিৎসা করলাম চার মাস চিকিৎসাতে ইনশাল্লাহ আল্লাহ রহমতে রেজাল্ট আসছে রিপোর্টগুলো থেকে ব্লাড তাতে আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস হচ্ছে না যে রিপোর্টটা ঠিক আছে এত ভালো রিপোর্ট অ্যাকচুয়ালি আমি অল্প একটু দেখাবো ছবি দেখাতে পারবো এটা হচ্ছে আমার আম্মা যখন আমি এখানে আসি ওই দিন সার্কেল দেখানোর জন্য আমি এই ছবিটা তুলে নিয়ে আসছি আমি সবাইকে বলছি যে সাত দিনের চিকিৎসায় আমার আম্মার এই সাত দিনের চেয়ার সাত দিনের চিকিৎসায় মাত্র সাত দিনের

আল্লাহ এমন অনেক রুগীকে সুস্থ করা তফিক আল্লাহর থেকে থাকবে আমার পক্ষ থেকে এটা আমার মা বেঁচে গেছে বলবো আমার মা বেঁচে গেছে সম্মানিত দেশবাসী বিশেষ করে আপনারা জানেন এই পৃথিবীর মানুষ কাউকে চারে না এমনকি আল্লাহ রাসুল যে ভালো কোনো কাজ পৃথিবীর লোক করবে আমরা আশাও করতে পারি না সেই আল্লাহ রাসুলকে এই মানুষ জাতি কপাল দিয়ে প্যারাগ ডুকাইয়েছে মাথা দিয়ে বের করেছে দন দন শহীদ করেছে এমনকি সমস্ত শরীরে পাটা টুকার মতো আঘাত করেছে আটচল্লিশ বিরাসিত যুদ্ধের আসলকে সেনাপতি করে দায়িত্ব পালন করতে হয়েছে এমনিভাবে মানুষ শত্রু হয়ে দাঁড়ায় আমি আপনাদেরকে বিনোদন অনুরোধ করবো সারা পৃথিবী জুড়ে যেখানে ক্যান্সার রোগের সেবা নেই সেখানে আমার ইউটিউব ফেসবুক গুগলে যারা আছে তাদের বাড়ি ঘর নাম ঠিকানা সহ আমি উপস্থাপনা করেছি সেখানে অনেকেই আছেন যে আপনারা জানেন রাসুলের সাথে থেকে যেখানে হজরত আলীর মতো শক্তিশালী মানুষ ছিল যিনি বলতেন যে পৃথিবীর ডাটা থাকলে ওজন করে দেখতেন যিনি হজরত উমর রাজি আলহন রাস্তায় দিয়ে হাঁটতে গেলে সেই রাস্তায় দিয়ে শয়তান হাঁটত না সেই আলী রাজি আলহ উমর রাজি রাসুলের সাথে থাকার পরেও মানুষ রাসুলে শত্রুতা করেছে মুনাফিকি করেছে আমি বলবো বিশেষ করে আমাদের ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে গুগলের মধ্যে অনেকে এই ধরনের মুনাফিকে কাজ করেন অন্য ডাক্তারদের দালালি করতে গিয়ে আমি বলবো আসুন যারা এই রোগের চিকিৎসা করতে পারেন না বা এই রোগ সম্পর্কে আপনাদের অ্যালার্জি আছে আসুন না আপনারা আমাদের কাছে চলে আসেন আমাদের সাথে মাস থাকলেই তো আপনারা সুন্দরভাবে চিকিৎসা শিখে যাবেন যেহেতু আপনার সার্টিফিকেট হোল্ডার ডাক্তার আমাদের তো বাধা নেই আমরা চাই আপনাদের সবাইকে হিসাবে নিয়ে সারা ওয়ার্ল্ডে আমরা ক্যান্সারের সেবা দেব বাংলাদেশের সব মানুষ যদি ডাক্তার হয়ে যায় সারা পৃথিবীভাবে আমাদের চিকিৎসার সেবার দেখা আমি কারো সাথে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্বে লিপ্ত হতে চাই না কারো শত্রু নয় আমি সবারই বন্ধ হয়ে থাকতে চাই কেউ যদি আমার কাছে শিখতে চাই সেটা আজকে আমার সাথে এখানে এমবি ডাক্তার আছে বিএসএমএস ডাক্তার আছে ডিএসএমএস ডাক্তার আছে আমি সবাইকে এই বিষয়ে শিক্ষাদান করছি এবং সবাই অলরেডি আমরা প্রায় জন ডাক্তার একটা টিম আছে আমরা চাই আমরা সহযোগা হিসাবে আপনাদেরকে নিয়ে সারা পৃথিবীর থেকে ক্যান্সার কিডনি তেলস এই বিদায় দিতে চাই একটা ক্যান্সার রোগী মানে কয়েক কোটি টাকা খরচ করে ফ্যামিলিটাকে ধ্বংস করে যায় রুগীটাও মারা যায় সেইখানে আপনি আমার শত্রুতা করে ওই সব রুগীদেরকে মৃত্যুর পদে টেলে ঢেলে দিচ্ছেন আপনি একবার চিন্তা 何 মুনাফিকদের কাজ ছিল এই যে রাসুলের কাছে যা বলতো আর কাফেরদের কাছে এসে কাছে নিউজগুলো এই কাজগুলা থেকে আপনারা যারা এই কাজগুলো করছেন মুনাফিকের দরজাটা হলো দরজার অনেক নিচে এত আপনারা সেই রাস্তাগুলা বর্জন করেন কোনো লাভ নেই তো আমার পেছনে এলে কি তো আপনাদের দুই দুই পয়সা লাভ হচ্ছে না কেন আপনারা আমার পেছনে এরকম করছেন যদি বুঝতাম যে আমার পেছনে কথা বললে আপনাদের দুই টাকা লাভ হবে তাও আপনারা করতেন লাভ নেই কিন্তু নামাজ বোঝা হজ জাকার সব চলে যাচ্ছে মুসলমানত্ব চলে যাচ্ছে কাভির চেয়ে নিকৃষ্ট হয়ে যাচ্ছেন মুনাফিক হয়ে যাচ্ছেন সেই জন্য আমি বলবো আসুন আমরা বাতৃত্বর বন্ধনে আবদ্ধ হই শত্রুতার বন্ধনে নয় বিশেষ করে আমি রোগী দেখি শনি রবিষ্য আমার হয়ে গেছে সাতাশ বছরে অলরেডি সাড়ে পাঁচ হাজারের উর্ধে ক্যান্সার রোগীর অ্যাসেট আমার আছে পৃথিবীর কারো যত পঞ্চাশটা এসেট নাই এত আমাকে এইভাবে আমার পিছনের টাইম এসেড আমাকে নামানোর মতো শক্তি কারো নাই আল্লাহ যদি আমাকে গাইবি কোনো গজব না দেয় আমি আশা করি না আল্লাহর কোনো গাইবি গজব আমার উঠতে পড়বে কারণ আমি আর শত শত হাজার হাজার মানুষের উপকার করতেছি এবং আমি এমন কোন চিকিৎসক নয় যে আমি অ্যালোপ্যাথিকেরা যেভাবে লক্ষ লক্ষ টাকা নিচ্ছে আমি ইচ্ছে করলে এক রোগীর কাছ থেকে পাঁচ দশ লাখ টাকা নিতে পারতাম কিন্তু আমি সেটা নিচ্ছি না আমার যা প্রয়োজনীয় ঔষধ মূল্য সেটাই নিয়ে আমরা আজকে দীর্ঘ সাতাশ বছর ধরে সেবা দিয়ে যাচ্ছি আসন শত্রুতা না বেরিয়ে দেশের ক্ষতি না করে জাতির ক্ষতি না করে মানুষের ক্ষতি না করে বন্ধুত্বের মধ্যে আমরা আসি আমাদের দেশের সেবা করি জাতির সেবা করি প্রয়োজনীয় সারা পৃথিবী জুড়ে সেবা করি দুনিয়া এবং আখেরাতে আমরা লাভবান হব এবং মানুষ আমাদেরকে স্মরণ রাখবে সবাইকে ভ্রাতৃত্ববন্ধন আবদ্ধ হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরক